Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
এই মেয়েটা আর কতবার খাতে পড়বে বলেন তো?
রন্টু ভাইকে বিয়ে করলে খাদে পড়বে কেন?
কারণ হচ্ছে রন্টু ভাই নিজে একটা বড় খাত।
কোন আপনি কোন?
আমি তো ডাইরেক্ট কথা কইতে পারি না। হ্যাঁ তুই ক।
আপনার শালার মানুষ আমার যাতো না, মনটা যেতেছে কি জানেন, এই কাটাটা দেন আপনাকে পেঁচালে মিয়া।
তোমরা আমার সাথে যা করতেছো এটা মানুষ মানুষের সাথে করে না, এটা আল্লাহ সইব না, এটা জুলুম।
এই তুই এটা কারে লাইছস তুই?
তোমার রুমা এই বেড়া একটা বলদ আছে।
এখন আমি কি করব বলেন তো মিস মনিরা?
বাড়ি চলে যান। বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় আপনি চিন্তা করেন বিয়ে ভাঙবেন কি না। যদি বিয়ে ভাঙতে ইচ্ছা করে তাহলে সুন্দর করে গিয়ে বিয়ে ভেঙে দিবেন, আর যদি না ভাঙতে ইচ্ছা করে ভাঙবেন না। বিয়ে করবেন কি করবেন না সেটা তো পরের বিষয়, তাই না?
এখন আমি কি করব বুঝতেছি না।
আমি বলেই তো দিলাম আপনি কি করবেন।
কিন্তু আমার তো এখন বাড়িতে যেতে কষ্ট লাগতেছে।
কেন?
আমার যে কষ্ট লাগবে এবার বাড়িতে গেলে আপনার জন্য।
তাই নাকি?
আপনার লাগবে না?
হুম, লাগবে।
বেশি না একটু?
একটু
একটু একটু বলতে কতটুকু?
একটু চেয়ে আর একটু বেশি, মাঝারি।
তাহলে
তাহলে কি?
তাহলে আমি বাড়িতে না গেলে হয় না? এখানেই তো আমরা সবকিছু করে নিতে পারি আমাদের দুজনের ভেতরে।
না পারি না।
কেন?
কারণ আপনার মনের মাঝে সীমা নামের যে ধ্বংসাবশেষটা আছে, সেখানে যদি নতুন করে আমার নামে ইমারত করতে চান আপনি পারবেন না। আর যদি জোর করেও গড়ে তুলতে চান সেটা মজবুত হবে না ভিতটা। আপনি বরং সীমার সামনে গিয়ে দাঁড়ান, আপনার মনের সাথে আপনি ফাইট করেন। যদি আপনি কখনো সীমার সেই ধ্বংসাবশেষটা পুরোপুরি গুঁড়ো গুঁড়ো করে ফেলতে পারেন তাহলে ফিরে আসবেন, আমি আছি। আর যদি না পারেন তাহলে সীমা নামের সৌধটাকে আবার ঠিকঠাক করে নেবেন।
আচ্ছা, আপনি এত সুন্দর করে কথা বলেন কিভাবে?
জানি না,
একটা কথা বলবেন? এই যে আপনি বললেন আপনি আমার জন্য আছেন, আমার জন্য অপেক্ষা করবেন, কেন?
বিশ্বাসের জন্য। কারণ আপনি আমাকে আমার অতীত না জেনেই বিশ্বাস করেছেন। আসলে এভাবে মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করাটা সহজ না। আপনি কখনো আমার অতীত জানতে চাননি। আমি যতটুকু আপনাকে বলেছি ঠিক ততটুকুতেই আপনি বিশ্বাস করেছেন আমাকে। আমি আপনার বিশ্বাসে মর্যাদা রাখতে চাই। সবাই তার বিশ্বাসে মূল্য দিতে জানে না, তাতে আমার কিছু যায় আসে না। আমি মূল্য দিতে জানি।
আমিও আপনাকে মূল্য দিব।
হ্যাঁ ঠিক আছে, আপনি ফিরে আসেন, তারপর দেখা যাবে কতটা মূল্য দিতে চান। ঠিক আছে, আপনি ফিরে আসলে দেখা হবে। এখন আসি।
আচ্ছা, আমি সরি, আমি রূপারে অপহরণের চিন্তা কইরা ভুল করছি, অন্যায় করছি, আমার তোমরা মাফ করে দাও।
এই মোটকা বেটা, পাশে এসে বসো। এই হট, বসো। একটু পরে তুমি আমার স্বামী হবা।
না না, আমি তোমারে বিয়া করুম না, আমি তো রুমারে বিয়া করুম,
কি?
রুমারে বিয়া করুম।
আমি না বললাম আমি রুমা? রুমার থেকে আমার কম কি আছে? রুমার কি আছে আর আমার কি নাই?
সব ঠিক আছে কালাম মামা, আমি জানি।
এই মানে কথা কি বুঝছা কস, মামা সন্দেহ করবো না?
Disha বন্ধু, আসলে আমার ভুল হয়ে গেছে। এই তুই তো জানোস আমার কথাবার্তার কোনো লাইন গেট নাই। এই কাজী সাহেব, কবুল কখন হইব?
মামা কবুলটা কইরা মানে আপনারা থাকেন, আমরা ফুল টুল একটু ছেড়ে বেড়ে দিব নে, আমরা যাই। কবুলটা কোন তাড়াতাড়ি কোন।
রিশাদ, তুফান ডাইরেক্ট, তোমরা আমার সাথে প্রতারণা করছো, কিন্তু আমি কিছু মনে করি নাই, তোমাকে মাফ করে দিছি। আমারও রুমার অপহরণ করার চিন্তাটা ঠিক হয় নাই, ভুল হয়েছে। আমার নিজের সুখের লেগে এটা করাটা মোটেও ঠিক হইতো না। আমার এখন যাইতে দাও।
মামা আপনি কি কথাটা মানে মন থেকে বুঝা কইতাছেন নাকি এনতে ফাইটা জল লেগে কইতাছেন?
না না না, বুঝাই কইতাছি, বিশ্বাস করো। তা নাহলে তুমি এক কাম করো, ওই আরে কল দাও, আমি ফোনে কথা কমো, দাও কল দাও, কল দাও।
না না ঠিক আছে, বিশ্বাস করলাম, কিন্তু একটা কথা আছে।
আবার কি কথা?
আপনি এনতে বাইরে হইবেন, সোজা শিমুলতলি যাইবেন, আপনার জামা কাপড় লল লেগে ঘর ঢোকান লাগবো না। যদি আমি আপনার ঢাকা শহরের কোনো জায়গায় দেখি মামা, বুঝছেন না? হুম হুম।
ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে আমি যাই।
এই যাই মানে যাইবা কই? দাঁড়াও, বিয়া হইব। কাজী সাহেব লেহেন।
রুমা, তুমি তো রিশাদের উপর দুর্বল হয়ে যাচ্ছ। নিজেকে ওর সামনে খুব কঠিন একটা মানুষ হিসেবে প্রেজেন্ট করো, কিন্তু আসলে কি তাই? কাজটা কি ঠিক হচ্ছে রুমা? যদি সত্যি তেমন কিছু অঘটন ঘটে থাকে তাহলে কিন্তু খুব খারাপ কিছু হবে। মানুষ কি ভাববে বলো তো? তোমার এমনিতেই কত বদনাম, কিন্তু তোমার তো এখন রিশাদকে বাধা দেওয়ার ক্ষমতাটাও নেই আমি দেখতে পাচ্ছি। তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, নতুন করে জীবন সাজাও, আর অনেক কাজে ব্যস্ত হয়ে যাও, না হলে না হলে রিশাদ। তুমি এখন কি করবে ভাবো, তোমার জীবন তোমার ইচ্ছে।
বুঝলাম না, তোমরা তোমরা তো মাপ টাপ চাইয়া হাত পা ধুইয়া উঠে গেলা, এখন আমার কি হবে?
এই তুফান, তুই আন্টির টাকা দিছিস না?
অবশ্যই দিছি।
কম দিছিস শালা তুই। তোর তোর তো অভ্যাস আমি জানি, তল দিয়ে এই জায়গা খাইতে হইব তোর।
দূর হ বেটা, না হলে আমার গালে দিতেছিস।
আচ্ছা আন্টি, আপনার যদি টাকা পয়সা দিয়ে থাকে সব ঠিকঠাক মতো, তাহলে এই জায়গায় সমস্যা কি?
সমস্যা আমার আছে।
এই আপনার আবার কি সমস্যা?
আরে সমস্যা তো আমার মনের। হ্যাঁ, আমার তো তারে ভাল লাগছে, আমার মন তো তার কাছে বান্দা পড়ে গেছে।
আপনি কি কইতাছেন? আপনার কথা মতো তো কিছুই বুঝতেছি না।
আরে বাবা, আমার রূপের তো কোনো অভাব নাই, খালি একটা ছয় বছরের পোলা আছে, হোস্টেলে থাকে, সমস্যাটা কোথায়?
ও আল্লাহ, এটা কি কয়,
আরে আন্টি, আপনারে আনছি অভিনয় করানোর লেগে, হ্যাঁ আপনারে মানে সিরিয়াস হয়ে যেতেছেন কি লেগে আপনি এই জায়গায়?
আরে বাবা, আমার মনটা বান্ধা পড়ছে, মানুষের মনের উপর তো কারো হাত নাই।
মামা আমি কই কি, জিনিসটা কিন্তু খারাপ হয় না, হ্যাঁ রেডি পরিবার, মামা তো ভাইও আছে, আপনি রাজি হয়ে যান। আর আমি শুনছি মামির নাকি মানে হবু মামির নাকি অনেক ধন সম্পত্তি আছে, দেখছেন না?
আমার কিচ্ছু লাগবো না। ওই আন্টি শুনেন,
এই একবারে ঘুষো মানে নাক বসকায় ফেলামু। আন্টি, আমি আন্টি, আমার আন্টি মনে হয়।
এই যে শুনেন, এই পোলার নাম আছে তুফান।
আপনার আর খুব ভালো লাগছে, পরে আপনি বিয়া করেন, সুন্দর আছে।
হ্যাঁ বেটাই, ওঠ ওঠ,
কালাম ভাই আমি মইরা দেবো। কালাম ভাই
এদিকে।
আমরা বোন।
আমি কি কইছি আমার জুয়ান তাগড়া লাগবো? কইছি আমি? ওরে তোমার ভালোই লাগে না, তোরেই আমার ভাল লাগছে।
আন্টি, আপনি যদি আমাকে সাহস দেন একটা কথা বলি।
বলো।
কালামামা আপনি একটু উঠে আসবেন? কাজী সাহেব আপনি একটু এখানে বসবেন? বসেন বসেন কালামা বসেন। ওইটা থাকুক, বন্ধ করেন, অস্থির হইেন না। মানে বলতেছি কি, ধরেন মামা বাদ, তুফান বাদ, ডাইরেক্ট মামা বাদ। হুম, আমি তো আপনার সন্তানের মতোই, আমি তো বাদই। মানে আমাদের এই চারজন ছাড়া আমাদের মধ্যে সব থেকে ভালো মনের মানুষ হচ্ছে আমাদের কাজী সাহেব। কাজী সাহেব শুধু আমাদের মানে আমাদের রেগুলার কাজী সাহেব, উনি সবসময় বিয়েই পড়ায়, কখনো বিয়ে শাদী করে নাই। করেছিল, যাকে করেছিল উনি ওনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। উনি ভালো মনের মানুষ, ওনার ওনারও সাত বছরের একটা মেয়ে বাচ্চা আছে, আপনার একটা ছয় বছরের ছেলে। তো একটা ভাই একটা বোনকে পেলো, একটা বোন একটা ভাইকে পেলো। আপনি যদি কাজী সাহেব, কাজী সাহেব আপনার কি ওনাকে বিয়ে করতে কোনো অমত আছে?
আপনারা যা ভালো মনে করেন।
বাহ, তাহলে কাজী সাহেব আপনি লেখালেখি শুরু করেন, আপনি তাহলে কবুলটা বলে ফেলেন।
এই চুপ, ওঠ ওঠ, এই এইখানে আয়,
আমি চেষ্টা করছি মামা।
এখানে বস। এই পোলা, ফাজলামি করো, বল।
আন্টি আমি একটা প্রশ্ন করি, সবার মধ্যে এমন কি নাই যেটা আমার মধ্যে আছে?
ভুঁড়ি, তোমার এই তুলতুলে ভুঁড়িটা আমার খুব ভালো লেগেছে, যা ওদের কারো মধ্যে নেই।
কালাম ভাই, আপনার বুড়ি তো কামে লেগে গেছে। আপনার এই বুড়িরে কত গালাগালি করছে। সরি বুড়ি, সরি।
I, যে লেখা ছিল বলছি সেগুলো কি ঠিক লেখা ছিল?
না, কিছু লেখা নাই, ওনাকে ভয় দেখার জন্য বলছি।
কাগজপত্র দাও, সুন্দর করে এখন লেখবা, কোনো ভুল যেন না হয়। দাও।
ও খোদা রে, আমি নাই।
চকচকে টাক।
কালাম ভাই, খালা মামা,
অজ্ঞান হয়ে গেছে। আপনি বসেন, লেখেন, জ্ঞান ফিরবে। এটা এমনি অজ্ঞান। পানি আনো, মাথায় দাও।
বোন চলো,
নুরিয়াপা, আমরা কি ঠিক করতেছি?
এছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না রে বোন। রন্টু ভাই তো তোমার শান্তিতে থাকতে দেব না।
কিন্তু আমরা কোথায় যাব এখান থেকে, কার কাছে যাব?
এটাই তো তোমার সমস্যা রে বোন, তুমি একলা থাকতে চাও, কারো কাছে যাইতে চাও না। একলা থাকো, একলা থাকার চাইতে শান্তি আর কিছু নাই।
কিন্তু রন্টু ভাই, যে মানুষটা আমাকে এত ভালোবাসে, আমার জন্য এত কিছু করছে, আমি তাকে আবার কষ্ট দেব, আবার ফাঁকিতে চলে যাব?
তাহলে তুমি নিজেরে ফাঁকি দাও, নিজেরে কষ্টের আগুনে পোড়াও।
আমার জীবনটা এত জটিল কেন করলে তুমি? আমি কাউকে সন্তুষ্ট করতে পারলাম না জীবনে।
এসব ভাবার সময় নাই রে বোন, চলো ট্রেনের সময় হয়ে যেতেছে।
আচ্ছা নুরি আপু, আমি একটা রন্টু ভাইকে চিঠি লিখে যাই।
আবার কেন?
আপু, লোকটা অনেক কষ্ট পাবে, সুইসাইডও করতে পারে আমার জন্য।
তুমি তারা অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ।
তাইলে আর পলানোর দরকার কি? তাহলে যাও তার কাছে যাও, তাহলে তুমি বিয়া করো।
না আপু, পারবো না।
ভালো জ্বালা তো দেখি, তাহলে তুমি বিয়াও করবা না, আবার ভালোবাসো।
ভালোবাসার জন্যই বিয়েটা করবো না আপু, কারণ আমি যদি তার বিয়ে করি তাহলে আমাদের এই ভালোবাসাটা আর থাকবে না। তাই তাকে ভালোবেসে অনেক দূরে চলে যেতেছি, অনেক দূরে।
কিন্তু এই ভালোবাসার টান তোমার দূরে যেতে দিবে? তুমি পারবা?
জানি না, তারপর আমার যাইতে হবে।
বুঝলাম না, লোকটা কিন্তু অতিরিক্ত ফাইজলামি করতেছে। বিয়ে করব কখন, বাসর করব কখন? রাত তো পার হয়ে গেল, সকালে করব।
রিশাদ, এই মহিলা কিন্তু বেশি বেশি ফাইজলামি করে ফেলাইতেছে, আমি কিন্তু নিতে পারতাছি না।
বেশি বেশি মানে? আমি একটা ভুঁড়ির প্রেমে পড়ছি, আমার ভুঁড়ির ভালোবাসাকে বেশি বেশি বলতেছে। আই কিছু বলো না কেন?
রিশাদ, এটা কোনো কথা হইল? কেউ ভুঁড়ির প্রেমে পড়ে? তুমি কও।
কি আশ্চর্য কথা, একটা সহজ বিষয় কেন বুঝেন না আপনি? আমি একটা স্বাস্থ্যবান মেয়ে মানুষ, আমার পাশে যদি এরকম একটা চ্যাংড়া পোলা থাকে সেটা কি মানুষ তাকাইবো? মানুষের টিটকারি মারবো। একটা সামঞ্জস্যের ব্যাপার আছে না, একটা সৌন্দর্যের ব্যাপার আছে তো। এই জন্য তো আমি ভুঁড়িটাকে পছন্দ করছি। আমার তিন নাম্বারটা ছিল হ্যাংলা। হ্যাঁ,
আন্টি, তিন নাম্বারটা মানে বুঝি নেই।
আরে আমার তিন নাম্বার ভালোবাসা এইরকম ছিল, সাথে নিয়ে রাস্তায় বের হলে মানুষ সুতা কিরমি ফিতা কিরমি আজে বাজে কথা বলতো। একটা মানানসই ব্যাপার আছে না? দেখো না ওনার পাশে আমাকে কত মানাচ্ছে।
আন্টি আপনার বিবেচনা একদম পারফেক্ট। কালামা আপনি মনে হয় ওনার চার নাম্বার স্বামী হিসাবে জোশ।
বেশি তেড়ি বেরি করলে কিন্তু ছুরি দিয়ে কাটটা একেবারে বুড়ি পোস পোস করে সোজা করে ফেলাবো। কাজী সাহেব, বিয়া কি পড়াবেন না আপনারও গুলি করুন?
না, নাম ঠিকানা সব লেখা হয়ে গেছে, এখন খালি উনি সিগনেচার দিলে হবে।
এই খারান কালাম ভাই, আপনার কোনো দাবি দেওয়া থাকলে আপনি কইতে পারেন। আমাগো বুড়িওয়ালা পোলা অত সস্তা না, আপনার সব দাবি দেওয়া এই আপনি পূরণ করব। তার আগে যে স্বামী আছিল তাকে সব দাবি দেওয়া হয় পূরণ করছে। কোন কি দাবি?
কোন কালাম ভাই কোন, মন খুইলা কোন, কি কি দাবি আছে সব কোন।
বিষ লাগবো, বিষ দে, রসইলেও চলবো।
আহ মামা মানে রশিতে আপনার হইব না, কিন্তু একটা কথা কই আপনারে, আপনি মাইনা নেন, মানে অন্যভাবে নিয়েন না, কারণ আমি উনার সম্পর্কে খোঁজখবর নিয়েছি, মানে উনার পরিবার, উনার এডুকেশন সবকিছু সম্পর্কে আমি জানছি। উনি শিক্ষিত মেয়ে, উনি থিয়েটার নাটক করা একটা মেয়ে, খুব ভালো পরিবারের মেয়ে, হ্যাঁ সম্ভ্রান্ত পরিবারের, উনার ধন সম্পত্তির কোনো কিছু অভাব নাই। আর মামা সত্যি বলতে কি, মানে কখন কার সাথে কার বিয়ে হয়, কার সাথে কার ভালোবাসা হয়, মনটা লেগা যায়, এটা তো আসলে আপনার আমার হাতে নাই। কাজে আমি কি, হ্যাঁ এই দেখছেন আপনি ধরে বলছেন সেইটাই। এই যে আপনি রুমারে বিয়ে করতে চাইছিলেন, এত বছর ধরে ট্রাই করছেন, পারছিলেন বিয়ে করতে? করছে আরেকজন। এইটাই খেলা মামা, বুঝছেন? আমি আমার মনে হয় আমি আপনি মেনে নেন।
এই তো, এই ছেলের কথা আমার খুবই ভালো লাগছে। বাবা তুমি আমার উকিল বাবা হয়েও। হ্যাঁ বলো তোমার কি কি লাগবে বলো, আমি তোমার সব দেনা পাওনা মিটাবো।
একটা ফ্ল্যাট লাগবো,
বাহ সুন্দর মামা, কত স্কোয়ার ফিট এটা?
বাইশশো দুই হাজার স্কোয়ার ফিট হইলেও চলবো।
আচ্ছা কোনো ব্যাপার না, দিব।
আর দুইটা দোকান,
ঠিক আছে,
একটা গাড়ি,
একটা গাড়ি দিব। কি গাড়ি?
এই করা লইলে চলবো। আর একটা হাইয়েস্ট।
আচ্ছা কোনো ব্যাপার না, দুইটা গাড়ি, ভালোবাসার জন্য সব মঞ্জুর। কিন্তু আপনার সব দাবি আমি মেনে নিলাম, বাট আমার একটা দাবি আছে, সেটা তোমার মানতে হবে।
কি?
আমি রুমা ছাড়া যদি অন্য কোন রুমার নাম এই মুখে শুনি, রুমাল ভইরা যাইতা মেরে ফেলামু।
এইটা উচিত হবে না, এরকম রুমা থাকতে অন্য কোনো রুমা। তাহলে আমরা কি রাজি, তাই তো? হ্যাঁ মামা?
বসেন কাজী, পড়েন।
এই সিগনেচারটা দেন।
আপনি একটা সিগনেচার লাগবে। আলহামদুলিল্লাহ।
এই মোনাজাত পড়েন, বসেন।
তুই শালা না আসলে একটা খারাপ।
আচ্ছা আমি করলামটা কি একটু কম তো?
মহিলার এত টাকা পয়সা, এত অর্থ সম্পদ, তুই মহিলারে কালামালাকে বিয়ে দিলি কেন? তুই তো মহিলারে কইতে পারতি আমার একটা বস আছে, আমার বসের বিয়ে করেন।
রুমা তোর থেকে আরো বেশি ঝামেলার মধ্যে আছে।
আমি এই যে এটা কি করুম, কি করার আছে আমার কত?
তোর বুকের ভিতর থেকে যেই কথাটা আইবো তুই ওটাই মাইনা লবি।
খোলেন না প্লিজ, স্কিন টোন না দেখলে তো আমি বুঝবো না যে আপনাকে কোন জায়গায় ফিট করব।
আমারে যাইতে দেন।
আপনি কথা বললেন?
হ্যাঁ।